আজকের ভিডিওটা জাস্ট আপনারা দুইটা মিনিট দেখবেন, দুই মিনিট দেখলে আপনাদের প্রত্যেকটা জিনিস জানা হয়ে যাবে। এত সুন্দর একটা কালেকশন। যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে এত ইউনিক একটা, এত সুন্দর একটা কালেকশন হারায় না যায়। আসসালামু আলাইকুম। এত সুন্দর একটা বাটিক আপনাদের জন্য দেখাবো, যেটা আপনারা আগে অনলাইনে বা কোনো দোকানে কখনোই দেখেন নাই। এত সুন্দর একটা বাটিক। ভিডিওর প্রথম দুই মিনিটের ভিতরে আপনাদের সব কিছু আপনাদের বলে দিব। জাস্ট প্রথম দুই মিনিট দেখবেন, সব কিছু জানতে পারবেন। সো চারটা ডিজাইন চার রকমের। আমি ফার্স্টে এই ডিজাইনটা দেখাবো এবং সাথে সাথে বলবো, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম কিন্তু আপনাদের জন্য বলে দেই, অনলাইনে নিলে কিভাবে নিতে হয় আর আমাদের দোকানটা কোথায় সব কিছু কিন্তু জানাই আপনাদের জন্য। খুব সুন্দর একটা বাটি আপনাদের জন্য কিন্তু দেখাচ্ছি। এটা হচ্ছে অরবিন্দ, অরবিন্দ ফেব্রিকের খুবই দামি একটা কাপড়ের ভিতরে এই সুন্দর একটা ডিজাইন করা, এটাকে পোড়া বাটিক বলে। তো এটা হচ্ছে জামার কাপড়টা। কেন পোড়া বাটিক? সামনে চলে আসো, সামনে চলে আসো। এটা দেখেন, এটা যে বডি ডিজাইনটা আছে, বডির ডিজাইন এটাই অন্যরকম এবং এটার উপরেই হচ্ছে বাটিকের ব্লকটা করা। এটা ফেব্রিকটা হচ্ছে কিন্তু ফেব্রিক উপরে সেলফ ডিজাইন কিন্তু করা আছে, যে জন্য এটা এতটা বেশি সুন্দর। এবং এটা আমাদের দোকানে সর্বপ্রথম আসছে। ইনশাআল্লাহ আপনাদের অনেক বেশি পছন্দ হবে ফুল কম্বিনেশনটা যখন দেখবেন। এটা জামার কাপড়টা খুবই সফট একটা কাপড়, যে কারো পছন্দ হবে। সামনে আর পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন সিমিলার থাকতেছে, কিন্তু ব্যাক সাইডে কিন্তু কাজটা একটু আলাদা। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। এবার বাকি অংশগুলো একে একে দেখাই। এটা জামার কাপড় ছিল, এটার প্রত্যেকটা ফেব্রিক অনেক সুন্দর ছিল। এটার জামার কাপড়। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, যেটা সালোয়ারের কাপড় পুরাটাই কিন্তু সেম, কিন্তু এই বাটিকের ব্লকটাই করা আছে, যেটার কিন্তু কালার কন্ট্রাস্ট অনেক বেশি সুন্দর, কন্ট্রাস্ট কালার দেওয়া হয়েছে। এবার হচ্ছে এটার হাতার কাপড়টা, ফুল হাতা তো অবশ্যই হবে। আর এটা হচ্ছে এইটার হাতার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন। আজকের বাটিকটা যারা মিস করবেন তারা অনেক বড় একটা অপরচুনিটি মিস করে ফেলবেন। এই বাটিক সচরাচর কিন্তু সবসময় আসে না। আর এটার ওড়নাটা, এটার ওড়নাটা এতটা বেশি বড়, কোটা ফেব্রিকের ওড়না এবং ডিজাইনটা অমায়িক একটা ডিজাইন, এবং যে কারো ভালো লাগবে। আমাদের দেশটা যেহেতু গরমের দেশ, বেস্ট একটা কালেকশন আমাদের গরমের জন্য। সো এটা হচ্ছে ওড়নার কাপড়টা, ওড়নাটাও কিন্তু সেলফ ডিজাইন আছে ওড়নাটাতে এবং ওড়নাটা অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নার কাপড়টা, খুব সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা। তো সেই জন্যই ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে এত ইউনিক একটা, এত সুন্দর একটা কালেকশন হারায় না যায়। সো নেক্সট ডিজাইন আপনাদের জন্য দেখাবো। আর সাথে সাথে আপনাদের জন্য আমাদের দোকানের নামটা বলি। আমাদের দোকানের নাম janani bosro bitan। অ্যাড্রেসটা হচ্ছে ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের ঠিক অপোজিট সাইডে, ঠিক অপোজিট সাইডে। যারা আমাদের দোকানে আসবেন অবশ্যই সাথে করে স্ক্রিনশটটা সাথে করে নিয়ে আসবেন এবং শুধুমাত্র রবিবার বাদে যে কোনো দিন আমাদের দোকানে চলে আসবেন। এটা হচ্ছে আরো একটা সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কালার কন্ট্রাস্টটা সুন্দর। চারটা কালার, চারটা কালার কন্ট্রাস্টগুলো হচ্ছে মার্জিত কন্ট্রাস্ট এবং মার্জিত কালার। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটার হাতার কাপড় ওড়নাটা দেখাচ্ছি এবং সাথে সাথে আপনাদের জন্য বলবো, যাদের প্রিমিয়াম কোয়ালিটির বাটিকগুলো বাটিকগুলো পছন্দ, তারা হচ্ছে আজকের বাটিকটা যখন পাবেন তখন অনেক বেশি ভালো লাগবে আপনাদের। সো ওড়নাটা আপনাদের জন্য দেখাইবার। এটা হচ্ছে এইটার খুব সুন্দর ওড়নার কাপড়টা, এটার ডিজাইনটাও কিন্তু অনেক বেশি মার্জিত এবং খুব বেশি সুন্দর। এটা হচ্ছে ওড়নার কাপড়টা, আপনারা দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওটা জাস্ট আপনারা দুইটা মিনিট দেখবেন, দুই মিনিট দেখলে আপনাদের প্রত্যেকটা জিনিস জানা হয়ে যাবে, এত সুন্দর একটা কালেকশন। সো আমি আপনাদের জন্য এবার প্রাইসটা বলে দিই। প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য, এই সবার জন্য ফিক্সড প্রাইস তেরোশো টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড তেরোশো টাকা। চাইলে দোকানে এসেও নিতে পারবেন, চাইলে অনলাইনেও নিতে পারবেন। আর এক পিস নেন, আর এখানে চারটা ডিজাইন আছে, চারটা নেন, এটাই ফিক্সড প্রাইস থাকবে। আর অনলাইনে নিলেও যেই দাম, আমাদের দোকানে এসেও যদি নেন একই দামে কিন্তু থাকবে। এটা হচ্ছে জামার কাপড়, এটা আরো একটা সুন্দর ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইড। যেই কাপড়টা সুন্দর দেখতে, যে কাপড়টা হচ্ছে ডিজাইনগুলো ইউনিক, সেটা দেখাতেও ভালো লাগে এবং আপনাদের দেখতেও কিন্তু ভালো লাগে, যেটা সবার থেকে একটু আলাদা। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইসটা আবারও বলে দিই, প্রাইস থাকবে ফিক্সড তেরোশো টাকা। যাদের ভালো লাগবে দোকানে আসবেন, বা যাদের ভালো লাগবে অনলাইনে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে এটা খুব সুন্দর ওড়নার কাপড়টা। এক একটা ডিজাইন এক একটা থেকে সুন্দর, কোনোটা ফালাতে পারবেন না। যেটা প্রাইসটা আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড তেরোশো টাকা। তো সর্বশেষ আপনাদের জন্য এই ডিজাইনটা দেখাতে দেখাতে অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই। ইনসাইড ঢাকা থেকে নেবেন, হোম ডেলিভারি হবে, চার্জ একশো অবশ্যই আগে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে সদর এরিয়া থেকে নেবেন, দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, সুন্দরবন কুরিয়ারে যাবে। থানা বা উপজেলা পর্যায় থেকে নেবেন, ফুল টাকা অ্যাডভান্স করতে হবে। আর এটার সাথে হাতার কাপড়টা অ্যাডজাস্ট করা আছে, বাকিগুলোর আলাদা ছিল, আর এটার অ্যাডজাস্ট করা আছে। এটা হচ্ছে জামাটার একবারে নিচে হচ্ছে হাতার কাপড়ের অংশটা, একবারে নিচে। এটা হচ্ছে জামার কাপড়টা, এটা হচ্ছে এটার সালোয়ার, সরি এটা ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে এটার ওড়নার কাপড়টা। এটার ওড়নাটা প্লেন, এটা ওড়নাটা কোটা থাকবে না, এটা প্লেন কাপড়ের উপরে এটার ওড়নাটা। প্রাইস একই থাকবে, প্রাইস থাকবে ফিক্স তেরোশো টাকা। যাদের ভালো লাগবে দোকানে এসে নেবেন বা চাইলে অনলাইনে। দেখতে পাচ্ছেন আপনারা, প্রাইস ছিল তেরোশো। ধন্যবাদ।